বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তাদের জন্য আজ ভৌতবিজ্ঞানের ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্ন মডেল এবং কীভাবে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে তার যাবতীয় বিষয়বস্তু তোমাদের জন্য শেয়ার করতে চলেছি। তো প্রথমে বলে রাখবো, আমাদের স্বাভাবিকভাবে ফার্স্ট ইউনিট টেস্টে তিনটে প্রধান চ্যাপ্টার রয়েছে, যেটা হচ্ছে পরিমাণ, বল ও গতি এবং পরমাণুর গঠন। এই তিনটে চ্যাপ্টারের উপরেই কিন্তু আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পরীক্ষা হয়। আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে স্বাভাবিকভাবে এমসিকিউ প্রশ্ন থাকে, শূন্যস্থান পূরণ এসএকিউ থাকে, দুই মার্কের প্রশ্ন থাকে এবং তিন মার্কের প্রশ্ন থাকে। স্বাভাবিকভাবে দেখা যায় এমসিকিউ আটটা, শূন্যস্থান এবং এসএকিউ মিলে সাতটা, অর্থাৎ মোট পনেরো মার্কের শর্ট টাইপের প্রশ্ন থাকে। দুই মার্কের প্রশ্ন আটটা লিখতে হয় এবং তিন মার্কের প্রশ্ন তিনটে লিখতে হয়। তো দেখো, এই যে যে মূল বিষয়টা আমি তোমাদের বললাম, এই বিষয়টা কিন্তু কোনোরকমভাবে পরিবর্তন করতে পারে। কারণ তোমার স্কুলের শিক্ষক যদি মনে করেন যে শর্ট টাইপের কোশ্চেন কিছু বাড়িয়ে দেবেন বা দুই মার্কের কিছু কোশ্চেন কমিয়ে দেবেন বা তিন মার্কের কিছু কোশ্চেন বাড়িয়ে দেবেন, সেটা কিন্তু তিনি করতেই পারেন। তবে মূল যে চ্যাপ্টার সেটা স্বাভাবিকভাবে বেশিরভাগ স্কুলে এই তিনটে চ্যাপ্টারের উপরেও করে। আশা করি তোমাদের স্কুলও কিন্তু এই তিনটে চ্যাপ্টারের উপরে প্রশ্ন করবে। তো আমাদের মূল যে প্র্যাকটিসের জায়গাগুলো থাকে সেটা হচ্ছে শর্ট টাইপের প্রশ্নগুলো। এটার জন্য অবশ্যই তোমাকে বই খুঁটিয়ে পড়তে হবে এবং আমি যে একটা সেট কিছু প্রশ্ন উত্তরের তোমাদের সামনে তুলে ধরেছি সেগুলো একটু দেখতে হবে। আর বিশেষ করে দুই মার্ক এবং তিন মার্কের প্রশ্নের জন্য যে প্রশ্নগুলো রেডি করবে সেই প্রশ্নগুলো আমি একটু শেয়ার করে দিচ্ছি, একদম অধ্যায়ভিত্তিকভাবে এই প্রশ্নগুলো একটু রেডি করে নাও। প্রথম আমরা যেটা বলবো সেটা হচ্ছে পরিমাপ থেকে। প্রথম প্রশ্ন, স্কেলার রাশি ও ভেক্টর রাশির সংজ্ঞা, পার্থক্য এবং উদাহরণ, মৌলিক একক, লব্ধ এককের সংজ্ঞা এবং উদাহরণ, সিজিএস এবং এসআই পদ্ধতির একক অর্থাৎ দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ এর এককগুলো জানতে হবে সিজিএস পদ্ধতিতে এবং এসআই পদ্ধতিতে। এককবিহীন ভৌত রাশির সংজ্ঞা এবং উদাহরণ, এককের প্রতীক ব্যবহারের আন্তর্জাতিক নিয়মগুলো কী কী, লিটারের সংজ্ঞায় চার ডিগ্রি সেন্টিগ্রেড উল্লেখ থাকে কেন, ভৌত রাশির মাত্রা, মাত্রীয় সংকেত ও মাত্রীয় সমীকরণ সংজ্ঞাসহ উদাহরণ দাও, সাধারণ তুলাযন্ত্রের গঠন ও গুণাবলী আলোচনা করো, সুবেদিতার শর্তগুলো কী কী, একটা মাপনিচোঙের সাহায্যে কিভাবে অসম আকৃতির একটি কঠিন বস্তু আয়তন নির্ণয় করা যায়, ওজন বাক্সের বাটখারাগুলি ভরের অনুপাত five is to two is to two is to one অনুপাতে রাখা হয় কেন, একটি আদর্শ তুলাযন্ত্রের বৈশিষ্ট্যগুলো কী কী, মাত্রা সংকেতের ধারণা থেকে শক্তি সিজিএস ও এসআই এককের মধ্যে সম্পর্ক দেখাও, লম্বন ভ্রম কাকে বলে, বেগের মাত্রা লেখো, এক মিটার স্কেলের সাহায্যে সর্বোচ্চ ও সর্বনিম্ন কত দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব। নেক্সট পরিমাপ থেকে আরও কয়েকটা প্রশ্ন একটু দেখে নেব। সাধারণ তুলাযন্ত্রে eight point four four gram ভর মাপার জন্য কি বাটখারা ব্যবহার করবে, একটি কলের জল পড়ার হার কিভাবে নির্ণয় করবে, মাত্রাহীন ভৌত রাশি কাকে বলে, এককবিহীন রাশি মাত্রই কি মাত্রাহীন ভৌত রাশি, তাহলে ঘনত্ব, আয়তন ও ভর নির্ণয়ের অঙ্ক এগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে। তোমার বইয়ে যে অঙ্ক আছে সেগুলো অবশ্যই প্র্যাকটিস করে যেও। নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, আলোকবর্ষ কি, সাধারণ তুলা ও স্প্রিং তুলা যন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। পরিমাণ চ্যাপ্টার থেকে আমাদের এই পার্টটা কিন্তু পরিমাপ থেকে খুব ভালো করে রেডি করবে তোমরা এবং আশা করি যে এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে।
এবার আমরা আসবো নেক্সট যে চ্যাপ্টার আমাদের রয়েছে বল ও গতি। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, কিছু সংজ্ঞা রয়েছে। সংজ্ঞার মধ্যে চলন গতি কাকে বলে, ঘূর্ণন গতি কাকে বলে, পর্যাবৃত্ত গতি কাকে বলে, সরণ কাকে বলে, দ্যুতি কাকে বলে, দোল গতি কাকে বলে, বেগ কাকে বলে, ত্বরণ কাকে বলে, বেগ সময় লেখচিত্রের নীতি কী নির্দেশ করে, রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতিটি লেখো এবং নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে প্রমাণ করো। নেক্সট, নিউটনের দ্বিতীয় গতিসূত্রের সাহায্যে F equal to M A সমীকরণটি প্রতিষ্ঠা করো। নেক্সট, লেখচিত্রের সাহায্য, এই তিনটের মধ্যে একটা প্রশ্ন কিন্তু পাবে, যেটা হচ্ছে S equal to one by two A T square সমীকরণটি প্রতিষ্ঠা, S equal to U T plus half A T square সমীকরণটি প্রতিষ্ঠা করো, বা V square equal to U square plus two S এর সমীকরণটি প্রতিষ্ঠা। এই তিনটে সমীকরণের প্রতিষ্ঠার ব্যাখ্যা কিন্তু খুব সুন্দরভাবে প্র্যাকটিস করে রাখবে। নেক্সট, নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে কোনো বস্তুতে গতির সঞ্চার হয় কীভাবে, নিউটন ও ডাইনের মধ্যে সম্পর্ক নির্ণয় করো, স্থিতিজাড্য ও গতিজাড্যের সংজ্ঞা সহ উদাহরণ দাও, বীজগণিতিক পদ্ধতিতে V equal to U plus A T U plus A plus সমীকরণটি প্রতিষ্ঠা করো। পরবর্তীটা যেটা রয়েছে দেখো, ত্বরণ ও মন্দনের সময়ের একক দুইবার আসে কেন? তারপরটা হচ্ছে বলের সংযোজনের সামন্তরিক সূত্রটি বিবৃতি করো, প্রযুক্ত বলের মান নির্ণয়ের অঙ্ক এবং গতিশক্তি নির্ণয় এবং ত্বরণ নির্ণয়ের অঙ্কগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। নেক্সট আমরা যে বিষয়টা জানবো, আরও কিছু প্রশ্ন রয়েছে আমাদের বলগতি থেকে, সেগুলো আগে একটু বলে নিই। সেটা হচ্ছে সমত্বরণে গতিশীল বস্তুকণার বেগ সময় লেখচিত্র অঙ্কন করো। আরোহী নৌকা থেকে লাফিয়ে নামলে নৌকাটি পিছিয়ে যায় কেন? নিউটনের কোন সূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায় সূত্রটি বিবৃতি করো। কোনো বস্তুর বেগ শূন্য কিন্তু ত্বরণ শূন্য নয়, সম্ভব কি ব্যাখ্যা করো। দ্বিতীয় বেগের মধ্যে পার্থক্য লেখো। ভরই বস্তুর জাড্যের পরিমাপক কথাটি ব্যাখ্যা করো। বন্দুক থেকে গুলি ছুড়লে বন্দুক পেছন দিকে ধাক্কা দেয় কেন? নিউটনের তৃতীয় গতিসূত্রের সাহায্যে রৈখিক ভরবেগের সংরক্ষণ নীতিটি প্রতিষ্ঠা করো। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে পরমাণুর গঠন। পরমাণুর গঠন থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেখে নাও। প্রথম হচ্ছে ক্যাথোড রশ্মির বৈশিষ্ট্য লেখো। তারপরটা হচ্ছে থমসনের পরমাণু মডেল ব্যাখ্যা করো। রাদারফোর্ডের আলফা কণা বিক্ষেপণ পরীক্ষাটি লেখো। রাদারফোর্ডের পরমাণু গঠন ব্যাখ্যা করো ত্রুটিসহ। বোর ও রাদারফোর্ডের পরমাণু গঠন ব্যাখ্যা করো। কিছু সংজ্ঞা রয়েছে, তার মধ্যে পরমাণু ক্রমাঙ্ক, ভর সংখ্যা, নিউক্লিওটাইড, আইসোটোপ, আইসোবার, আইসোটোন, নিউক্লিয় বল এবং ভরবেগ। নিউক্লিয়াসের বহির্ভূত অংশের কক্ষপথ ইলেকট্রন সজ্জা সম্পর্কে জানতে হবে, যেটা পরমাণুর কাঠামো কী কী, N E, N S C L, S, C L, K এবং সিএ, মানে এই কটার মধ্যে একটা কিন্তু পরীক্ষাতে আসবে। নেক্সট যে প্রশ্ন রয়েছে, পরমাণুর নিউক্লিয়াস ভারী ও ধনাত্মক আধানযুক্ত কেন? পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যা সম্পর্কটি কী? আইসোটোপগুলির রাসায়নিক ধর্ম অভিন্ন হয় কেন? পারমাণবিক সংখ্যাকে মৌলের স্বকীয় ধর্ম বলা হয় কেন? আনয়ন শক্তি কাকে বলে? নিউক্লিয় নিউক্লিয়ার বলের বৈশিষ্ট্য দাও। রাদারফোর্ডের পরমাণু মডেলের সীমাবদ্ধতা আলোচনা করো। ভর সংখ্যা ও পারমাণবিক ভর সংখ্যার মধ্যে সম্পর্ক, পারমাণবিক সংখ্যার মধ্যে সম্পর্ক কী? C L thirty five by seventeen পরমাণুর গঠন বর্ণনা করো। বোর তত্ত্বের স্বীকার্য বিষয়গুলো কি কি, এবং আরও দুটো প্রশ্ন, এটা হচ্ছে আইসোটোপের রাসায়নিক ধর্ম একই হয় না কেন, C seventeen by thirty five এবং সিএল থার্টি সেভেন সেভেন্টিন পরমাণু দুটির সাদৃশ্য বৈসাদৃশ্য লেখো। আর যেটা মূল কথা, এই গেল আমাদের মূল প্রশ্ন। আর এর সঙ্গে যেটা তোমাদের প্রথমেই বললাম যে আমাদের যে চ্যাপ্টারগুলো রয়েছে অর্থাৎ পরিমাণ, বলগতি এবং পরমাণুর গঠন, এখান থেকে কিন্তু কিছু ক্যালকুলেশন রয়েছে, কিছু ম্যাথস রয়েছে, সেগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে। ইতিমধ্যে তোমাদের জন্য অন্যান্য বিভিন্ন সাবজেক্ট থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েছি এবং এটা নিশ্চিত থাকতে পারো যে ক্লাস নাইনের ফার্স্ট unit টেস্ট পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো শেয়ার করেছি এর মধ্যে থেকেই পরীক্ষাতে কমন পাবে। আর শর্ট কোশ্চেনের জন্য বইকে খুঁটিয়ে পড়ার চেষ্টা করো, আর এই কোশ্চেনগুলো রেডি করে পরীক্ষার হলে যাও, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে নিশ্চিত রূপে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।